আজকে দেশে লক্ষ যুবক বেকার বেকারত্বের হার আমাদের চৌত্রিশ পার্সেন্ট আমরা এটা দেখতে চাই না কেন কারণ একটাই কেন দুর্নীতি কারণ একটাই কেন দুঃশাসন কারণ একটাই যে দেশে সুশিক্ষার কোনো বন্দোবস্ত নাই আজকে সমাজের বিভিন্ন জায়গায় যারা যাচ্ছেন সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে তাদেরকে শেখানো হয়নি হ্যাঁ আদম সন্তান তুমি মাস্টার্স করেছ তুমি নিয়েছ তুমি চিকিৎসক হয়েছ তুমি প্রকৌশলী হয়েছ তুমি কৃষিবিদ হয়েছ তুমি একজন ডিপ্লোমেট হয়েছ তুমি মনে না আল্লাহর দেওয়া মেদার তোমার বাপের টাকায় তুমি হয়ে গিয়েছ বরঞ্চ এদেশ আর আঠারো কোটি মানুষের তোমার ব্যাপারে বিনিয়োগ আছে তোমার পিছনে বিনিয়োগ আছে একজন বিক্ষুব ভাই কিংবা বোন একজন শ্রমিক আমার ভাই কিংবা বোন মাঠে কাজ করা আমার একজন মজুর ভাই কিংবা বোন কৃষক শ্রমিক মেহনতি জনতা সাধারণ মানুষ সকলেই এই দেশে ট্যাক্স দেয় আপনি যখনই যাবেন ঔষধ কিনতে খাদ্য কিনতে বস্ত্র কিনতে তখন অবশ্যই আপনার দ্রব্যের মূল্যের সাথে সরকারের ট্যাক্স ব্যাট আপনাকে দিতে হবে এখানে সবাই দেয় কারো ট্যাক্স আলাদা করে রাখা হয় না সেই ট্যাক্সের টাকায় আর বিদেশ থেকে জাতির জন্য ঋণ করে আনা টাকায় এই দুইটাই মিলে দেশের উন্নয়ন হয় এই ঋণের ভাগ সকলের গায়ে পড়ে আঠারো কোটি মানুষের গাড়ে পড়ে অতএব আপনি যে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছেন হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানেই আপনি লেখাপড়া করেছেন তার প্রত্যেকটা ইট বালু পাথর নুড়ি রড সিমেন্ট পানি মিষ্ট্রির হাত সব কিছুতে ওই আমার ভিক্ষুক ভাই বোন সবার টাকা এখানে আছে সুতরাং আপনি যেখানেই থাকবেন আপনাকে মনে রাখতে হবে আঠারো কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ যদি আপনি কৃতজ্ঞ মানুষ হন যদি আপনি সত্যিকারের মানুষের মতো মানুষ হন কিন্তু বর্তমান শিক্ষা এই অনুভূতি জাগিয়ে তোলার কোনো ব্যবস্থা নেই এই জন্যে আমরা এমন একটা শিক্ষা ইনশাল্লাহ দেশবাসীকে উপহার দিতে চাই যে শিক্ষায় শিক্ষিতরা আল্লাহকে ভয় করবে আবার দুনিয়ার সমস্ত যোগ্যতার দিক থেকে একেবারে উঁচু আসনে থাকবে ওদের শিক্ষার পাঠ চুকানোর পরে এক টুকরা দুই টুকরা পাঁচ টুকরা সার্টিফিকেট নামক কাগজ দিয়ে আজকে ওখানে কালকে ওখানে দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত কেউ কেউ আত্মহত্যাও করে এটা আমরা চাই না আমরা চাই শিক্ষার পাঠ শেষ কাগজের টুকরার সাথে সাথে তার কাজও তাকে ধরিয়ে দেওয়া হবে প্রত্যেকটা যুবক যুবতীর হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করা হবে এই শিক্ষা যদি আমরা সমাজে কায়েম করতে পারি সমাজ থেকে দুর্নীতি এবং দুঃশাসন বিদায় নেবে আর এই শিক্ষা যদি সমাজে কায়েম না হয় তাহলে সমাজ থেকে দুর্নীতি এবং দুঃশাসন বিদায় করা সম্ভব হবে না প্রিয় দেশবাসী এ অর্ধেক মানুষ পুরুষ অর্ধেক মানুষ নারী জীবনের তাগিদে প্রয়োজনের খাতিরে নারীদেরকেও বিভিন্ন পেশায় নিয়োজিত হতে হয় কিন্তু আমরা প্রায় তাদের দুঃখের কথা কষ্টের কথা সম্মানহানির কথা অপদস্থতার কথা আমরা গণমাধ্যমে দেখতে পাই সমাজে যা ঘটে তার খুব কমই আমরা জানতে পারি ইজ্জতের কারণে লজ্জাবুদের কারণে অনেক কিছু সমাজের সামনে আসে না দেশটা যদি কোরআনের শাসনে শাসন করা হয় ইনশাল্লাহ সৈনিক থেকে একদম নিচে যারা পরিচ্ছন্নতা কর্মী পিয়ন থেকে প্রেসিডেন্ট সব জায়গায় ভালো মানুষেরা যোগ্য মানুষেরা কাজ করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ আর নারীরা তাদের সঙ্গত কর্মক্ষেত্রে প্রয়োজনের তাগিদে জাতি গড়ার কারিগর হিসাবে তারাও কাজ করবেন তারা বাড়তি দুটি জিনিস পাবেন যেটা থেকে এখন তারা বঞ্চিত একটা তাদের মর্যাদা আরেকটা তাদের নিরাপত্তা তারা মর্যাদা এবং নিরাপত্তার সাথে কাজ করবে। রসিল করিম সাল্লা সাল্লামের সাথে মহিলারা যুদ্ধ করেছে এর চাইতে বড়ো কোনো কাজ জীবনে হয় না সবচেয়ে কঠিন এবং ঝুঁকিপূর্ণ কাজ তার সময় মহিলারা ব্যবসা করেছে তার স্ত্রীও একজন ব্যবসায়ী ছিলেন তার সময় মহিলারা উন্নতের শিক্ষক হিসাবে কাজ করেছে তার সময় নবী করিম সাল্লাহ সাল্লাম বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে মহিলাদের কাছ থেকে পরামর্শ নিয়েছে হুদাই বিয়ার সন্ধির কঠিন সময়ে যখন কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন সঙ্গিনী স্ত্রীকে বলেছেন কি করব তিনি পরামর্শ দিয়েছেন হে আল্লাহ রসুল আপনার সঙ্গীরা তো আপনারই অনুগত আল্লাহ তালার অনুগত এই কাজগুলো আপনি আগে করে ফেলেন তারা এক মুহূর্ত দেরি করবে না তারা সাথে সাথে করবে স্ত্রীর কথা শুনে তিনি করলেন সাথে সাথে সমাধান হয়ে তাহলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজেও তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে সম্মানের সাথে এবং নিরাপত্তার সাথে যদি দেশটা ইসলামী রাষ্ট্র হয় তাহলে এটা তাদের জন্য সার্ক করতে অনেকে বলে যে এটা যে করবেন আপনারা সব ক্ষেত্রে এটা প্রমাণ কিভাবে হ্যাঁ আমরা নিজেরা কিছু ছোটোখাটো প্রতিষ্ঠান চালাই সেই প্রতিষ্ঠানগুলোতে শত শত কর্মী কর্মচারী কর্মকর্তা কাজ করে এরকম একটা শ্রুত প্রতিষ্ঠানের সাথে আমারও সম্পর্ক আছে একটা মেডিকেল কলেজ আল্লাহ তালা আমাকে এটার প্রতিষ্ঠাতা সভাপতি সভাপতিবার্তা দান করেছিলেন বাইশ কর্মকর্তা কর্মচারী সেখানে কাজ করেন উচ্চশিক্ষিত মানুষ থেকে শুরু করে একেবারে এই সাধারণ কর্মচারী সেখানে আছেন সেখানে আমরা কোন ধর্ম দেখে কাউকে কাজে নিয়োগ করি নাই আমরা তার যোগ্যতা দেখে কাজে নিয়োগ করেছি সকল ধর্মের মানুষ সেখানে কাজ সকল ধর্মের ছাত্রীরা সেখানে লেখাপড়া করে এটা শুধু মেয়েদের জন্য মেডিকেল কলেজ একজন সাংবাদিক আমাকে বলল এটা কি সত্য আমি বললাম যে আমি কোনো জবাব দেবো না আপনি চলে যান আপনি ইনভেস্টিগেশন করেন ইনভেস্টিগেটিভ জার্নালিজমের মাধ্যমে আপনি জাতির সামনে আমি যদি অসত্য কথা বলি সেটা তুলে ধরেন তিনি গিয়েছেন জাতির সামনে তুলে ধরেছেন তিনি কিছু যারা মুসলমান নন এমন কর্মকর্তা কর্মচারীর ইন্টারভিউ করেছেন জিজ্ঞেস করেছেন কেমন ফিল করেন বলে যে যতদিন চাকরি আছে এখান থেকে ছেড়ে যাব না কেন যাবেন না বলে যে এখানে আমাদেরকে সম্মান করা হয় আমি যখন মাঝে মধ্যে যাই আমি তখন ওখানকার ক্লিনারদেরকে খুঁজে বের করি পিওন গার্ডদেরকে খুঁজে বের করি আমার ওয়ার্ড বয়দেরকে খুঁজে বের করি বের বের করে একটু বুকে জড়াইয়ে ধরি ওদের ঘামটা আমার কাছে আতরের সুগন্ধির মতো লাগে কারণ এদের ঘামের উপর প্রতিষ্ঠান চলে এরা এই প্রতিষ্ঠানের প্রাণ এদেরকে যদি আমরা প্রাণ দিয়ে ভালোবাসি এরাও প্রতিষ্ঠানটাকে দেশটাকে ভালোবাসবে এবং এটা তো এমন একটা জায়গা যেখানে মানুষ অসহায় হয়ে সেবা নিতে আসে সুতরাং এরা যদি ভালো পরিবেশ পায় ভালো মননশীল হয়ে গড়ে উঠে এখানে নিতে আসা সেবা নিতে আসা মানুষগুলো এখানে আরাম পাবে আমি নিজেকে ধন্য মনে করি এদেরকে বুকে জড়াই ধরে আমি আরেকটা কারণে জড়ায় ধরি আল্লাহর হাবিব বলেছেন দনিদের চাইতে গরিবরা পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে ডুববে আল্লাহ যদি ওই সময় এদের ফাইলে আমারও মেহরবানি করে ঢুকায় এই জন্য আমি তাদেরকে ভালোবাসি আমি আমার দুইজন একজন কর্মচারীকে কখনো তার ভুলের জন্য অপরাধের জন্য আরেকজন একজন কর্মচারীর সামনে বিচার করি না যদি হ্যাঁ কোনো নারী কর্মচারী বা কর্মকর্তা এরকম করেন তাইলে আরেকজন নারী রাখি তার সামনে কিন্তু পুরুষ হলে একজনই যথেষ্ট গালি দিয়ে চাবক পেরে শাসন করি না মাথায় হাত দিয়ে বলি বাবা তোমার কাছে এটা আশা করিনি মেয়ে হলে বলি মা তোমার কাছে তো এটা আশা করিনি আমার বিচার বলেন শাসন বলেন শেষ মাবুদের আমার যে ভাইটাকে বোনটাকে মেয়েটাকে ছেলেটাকে এরকম শাসন করেছি জীবনে আর তাদেরকে আমার দ্বিতীয়বার শাসন করার প্রয়োজন হয় নাই মানুষকে সম্মান দিলে মানুষ এই সম্মানের প্রতিদান দেয় আমরা এমন একটা সমাজ গঠন করতে চাই যে সমাজে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে এর নামই হচ্ছে মানবিক সমাজ মানবিক বাংলাদেশ এই বাংলাদেশটা আমার সহকর্মীরা আপনারা গড়ে দিতে পারবেন তো ইনশাল্লাহ দেখি একটু হাত তুলেন তো মজবুত করে আলহামদুলিল্লাহ আর হাত নামান অনেক সুক্রিয়া যেহেতু জয়পুর মাটি জয়পুরের মানুষ হাত তুলেছেন আগা আশা করি যে কাল থেকে মানবিক বাংলাদেশ হয়ে যাবে তাই না হবে না আর অনেক লড়াই করতে হবে আমাদেরকে আমাদের সন্তানেরা কি স্লোগান দে ওরা স্লোগান দে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ ঠিকই ওরা বুঝেছে আমাদের যুদ্ধ শেষ হয়নি স্বৈরাচার দুরাচার থেকে বিদায় না হওয়া পর্যন্ত আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমাদের সংগ্রাম লড়াই সমানতালে চলবে ইনশাআল্লা তাতে যতদিন লাগে লাগুক আমাদের কোনো তাড়া নাই জীবন একটাই মার পেট থেকে একা এসেছি কবরের পেটে একাই ডুববো সেই ডুকাটা যেন আল্লা তালার কাছে পছন্দের হয় সে জীবনটাই চাই আসুন আজকে থেকে আমরা জনে জনে ঘরে ঘরে সরিয়ে পড়ি মানুষকে বলি যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর দেওয়া আইনি আমাদের সকলের জন্য উত্তম সমাধান রয়েছেন সেই সমাধানের দিকে আমরা যেতে চাই আপনারও আমাদের সঙ্গে হন যারা রাজি হবেন তাদেরকে বলবেন আপনাদের একটুখানি ভালোবাসা চাই একটু সমর্থন চাই একটু সহযোগিতা চাই আপনাদেরকে পাশে চাই আপনাদের বুকের বিছানায় আমাদের জন্য একটু জায়গা চাই আপনারা পারবেন তো এই দাওয়াত নিয়ে বসতে কোরআনের এই দাওয়াত নিয়ে বসতে পারবেন আল্লাহ রাবুল আলমিন আপনাদের সকলকে উত্তম হায়াত দান করুন সুস্বাস্থ্য দান করুন